নারায়ণগঞ্জের রূপগঞ্জে মাদক ব্যবসার প্রতিবাদ করায় জহুরুল ইসলাম বাবু নামে এক যুবককে হত্যা মামলায় একজনের ফাঁসি ও সতেরো জনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। বৃহস্পতিবার চার সেপ্টেম্বর দুপুরে নারায়ণগঞ্জ জেলা ও দায়রা জজ প্রথম আদালতের বিচারক মোহাম্মদ মমিনুল ইসলাম এই রায় ঘোষণা করেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত হলেন সোনারগাঁয়ের লালাটি এলাকার আফসার উদ্দিনের ছেলে তাওলাদ ওরফে জহিরুল। সেই সাথে যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্তরা হলেন মিজান, মোহাম্মদ আলী, আব্দুল লতিফ, হানিফ, সোহেল, সবুজ, মিলন, সেলিম, গোলজার, লেদা ফারুক, রাসেল, মোমেন, সাদ্দাম, শাহীন, রুহুল আমিন, আবুল ও পণ্ডিত। তাদের মধ্যে যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত মোহাম্মদ আলী ছাড়া বাকি সকলেই পলাতক ছিলেন। দণ্ডপ্রাপ্ত সবাই রূপগঞ্জের বিভিন্ন এলাকার বাসিন্দা। কোর্ট পুলিশ পরিদর্শক মোহাম্মদ কাইয়ুম খান এর সত্যতা নিশ্চিত করে বলেছেন, আদালত একজনকে মৃত্যুদণ্ড এবং সতেরো জনকে যাবজ্জীবন কারাদণ্ডের রায় ঘোষণা করেছেন আদালত।
সেই মামলা ছিল রূপগঞ্জ থানা মামলা নাম্বার দুই পাঁচ দুই হাজার বারো। এটা একটা হত্যা মামলা। এই মামলার ভিকটিম নজরুল ইসলাম বাবু, যাকে হত্যা করা হয়েছিল। এই মামলায় মোট আসামি ছিল ছাব্বিশ জন। ছাব্বিশ জনের মধ্যে ইতিমধ্যে দুজন আসামি মৃত্যুবরণ করেছেন, আসামি আছে প্রায় চব্বিশ জন। তো আজকে একুশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ হয়েছে। তার মধ্যে ডাক্তার, আয়ু, ম্যাজিস্ট্রেট তারাও সাক্ষ্য প্রদান করেছেন। আপনারা জানেন এই মামলার বাদী যে ভিকটিম নজরুল ইসলাম বাবু, তার বাবা জালালউদ্দিন, সেই জালাল সাহেবও মৃত্যুবরণ করেছেন। আপনারা জানেন আজকে সেই কাঙ্ক্ষিত রায়, একটা চাঞ্চল্যকর মামলা, সেই মামলার আজকে রায় প্রদান করেছেন বিজ্ঞ বিচারক। আমরা ছিলাম রাষ্ট্রপক্ষে, আমরা রাষ্ট্রপক্ষে সন্তোষ প্রকাশ করেছি। আমরা এই রায় অবিলম্বে কার্যকর চাচ্ছি। যেহেতু এই মামলায় একজন আসামিকে মৃত্যুদণ্ড প্রদান করেছেন, সে আসামিটার নাম হলো আওলাদ হোসেন, আর যাবজ্জীবন দিয়েছেন সতেরো জন আসামিকে। উনিশ জন আসামি ছিল, দুজন আসামি মৃত্যুবরণ করেছেন। সুতরাং দুজন মৃত্যুবরণ করাতে যাবজ্জীবন দিয়েছেন সতেরো জন আসামিকে, আর খালাস পেয়েছে ছজন আসামি।